Brilliant connect অ্যাপসে কিভাবে আপনি একটি অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্টটি খোলার পর কিভাবে আপনি অ্যাপটি ইউজ করবেন, তো আজকে আমি আপনাদের তার সঠিক নিয়মটি দেখাই দিব। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি ফোনের স্ক্রিনে চলে যাই এবং বিস্তারিত সবকিছু আপনাদের দেখাই দেই। তো ভিউয়ার্স, ফার্স্টে আপনি গুগল প্লে স্টোর থেকে ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে আপনি অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর আপনি অ্যাঙ্গেল ব্র্যাকেট এখানে ক্লিক করবেন। তারপর আপনি এই অপশনে আপনার ফোন নাম্বারটা লিখে দিবেন। তো আমি সিম্পলি আমার ফোন নাম্বারটা লিখে দিলাম। তো আপনি যে ফোন নাম্বার দিয়ে ব্রিলিয়ান্ট অ্যাপসে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই ফোন নাম্বারটা এখানে লিখে দিবেন। নাম্বারটা লিখে দেওয়ার পর আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করলে আপনার সিমে একটা এস এম এস আসবে এবং এস এম এসে চার সংখ্যার একটা ওটিপি থাকবে। ওটিপিটা অটোমেটিক নিয়ে নেবে। ওটিপিটা নেওয়া হয়ে গেলে আপনি জাস্ট এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর দুই তিনটা পারমিশন চাইতে পারে, আপনি সবগুলো পারমিশন অ্যালাউ করে দিবেন। পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর এখানে আপনি সিম্পলি আপনার নামটা লিখে দিবেন। তো আমার নাম যেহেতু সুজন হাওলাদার, তো আমি এখানে সুজন লিখলাম, নিচে হাওলাদার লিখে দিলাম। তারপর আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, মানে আমাদের অ্যাকাউন্ট খোলার কাজ কমপ্লিট। এবার জাস্ট আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে আইডি কার্ড দিয়ে। তো আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই না করলে আপনি কিন্তু অ্যাপটি ইউজ করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। তো অবশ্যই আপনাকে আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য আপনি নিচে সেটিং আইকনে ক্লিক করবেন, তারপর এনআইডি এই অপশনে ক্লিক করবেন। এনআইডি অপশনে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার ইনফরমেশনগুলো দিতে হবে। তো ফার্স্টে এখানে আছে জাতীয় পরিচয়পত্রের অনুরূপ জন্ম তারিখ, মানে আপনার আইডি কার্ডে যেভাবে জন্ম তারিখ দেওয়া আছে সেমভাবে আপনি এখান থেকে জন্ম তারিখ সিলেক্ট করে দিবেন। তো এখানে ক্লিক করে আপনি ডেট সিলেক্ট করবেন, তারপর এখানে ক্লিক করে আপনি মাস সিলেক্ট করবেন, তারপর এখানে ক্লিক করে আপনি ইয়ার সিলেক্ট করে দিবেন। তারপর নিচে আছে জাতীয় পরিচয়পত্রের নম্বর, মানে আপনার আইডি কার্ডের নাম্বারটা এখানে লিখে দিবেন। তারপর এখানে আছে জাতীয় পরিচয়পত্রের ছবি। এখন আপনাকে আইডি কার্ডের পেছনের এবং সামনের পাটের ছবি আপলোড করতে হবে। তো সামনের সাইডের ছবিটা আপলোড করার জন্য আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু পারমিশন চাইতে পারে, অ্যালাউ করে দিবেন। তারপর আপনি ক্যামেরা এই অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি সিম্পলি আপনার আইডি কার্ডটা সুন্দর একটা জায়গায় রেখে জাস্ট সুন্দর করে একটা ছবি তুলবেন, যেন ঘোলা না আসে এটা মাথায় রাখবেন। আইডি কার্ডের ছবিটা যেন ক্লিয়ার আসে এটা মাথায় রাখবেন, ঠিক আছে। ছবিটা তোলার পর আপনি এই টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনাকে আইডি কার্ডের পেছনের ছবি তুলতে হবে। তো আইডি কার্ডের পেছনের ছবি তোলার জন্য আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, তারপর ক্যামেরা অপশন সিলেক্ট করবেন, দেন সুন্দর করে আইডি কার্ডের পেছনে একটা ছবি তুলবেন। ছবিটা তোলা হয়ে গেলে আপনি জাস্ট সাবমিট করুন, এখানে ক্লিক করবেন। সাবমিট করুন ক্লিক করলেই আপনার কাজ শেষ। এবার আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, মাঝে মাঝে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হইতে ছয় থেকে বারো ঘন্টা সময় লাগে, আবার মাঝে মাঝে ইনস্ট্যান্টও অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যায়, এই বিষয়টা মাথায় রাখবেন। তো আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনি সেটিং আইকনে ক্লিক করবেন, তারপর এনআইডি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনি এখানে দেখেন অ্যাপ্রুভেড লেখা চলে আসছে, তার মানে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। আর যদি এখানে সাবমিটেড দেখায়, তার মানে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয় না, অ্যাক্টিভ হবে, ঠিক আছে। এটা মাথায় রাখবেন। মাঝে মাঝে ছয় থেকে বারো ঘন্টা সময় লাগে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হইতে, আবার মাঝে মাঝে ইনস্ট্যান্টও অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যায়। তো I hope বুঝতে পারছেন যে কীভাবে আপনি ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপসে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এখন আপনারা দেখাবো কীভাবে আপনি অ্যাপটির মাধ্যমে কল করবেন। তো কল করার জন্য আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, তারপর কিপ্যাড এখানে ক্লিক করবেন।
দেন এই অপশনের মাধ্যমে আপনি চাইলে নাম্বার উঠিয়ে কল করতে পারবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি একটা নাম্বার উঠাইলাম। নাম্বার উঠানোর পর আপনি এই কল অপশনে ক্লিক করবেন। কল অপশনে ক্লিক করার পর এখানে আপনি চারটা অপশন দেখতে পারবেন। তো উপরের তিনটা অপশন বাদ দিয়ে আপনি সবসময় ব্রিলিয়ান্ট আউট এই অপশনটি সিলেক্ট করবেন। তো এই এখানে ট্যাপ করলে আপনি এই অ্যাপসটির মাধ্যমে প্রতি মিনিট চল্লিশ পয়সা করে যে কারোর সাথে কথা বলতে পারবেন যে কোনো সিমে। তো ব্রিলিয়ান্ট আউট এই অপশনটি সিলেক্ট করবেন। আর উপরে যে তিনটা অপশন আছে এই তিনটা লাইক হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারের মতো আপনি যাকে এই ব্রিলিয়ান্ট কলের মাধ্যমে কল করবেন তার ফোনে যদি ব্রিলিয়ান্ট অ্যাপসটা থাকে এবং সে যদি অনলাইনে থাকে তাহলে তার সাথে আপনি চাইলে অনলাইনে কথা বলতে পারবেন, চাইলে আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন, চাইলে আপনি চ্যাট করতে পারবেন। আর সিমে কল করার জন্য অবশ্যই ব্রিলিয়ান্ট আউট এই অপশনটি সিলেক্ট করবেন। প্রতি মিনিট কাটবে চল্লিশ পয়সা করে। এছাড়াও আপনি চাইলে কন্ট্যাক্ট থেকে কল করতে পারবেন। তো যদি আপনি কন্ট্যাক্ট থেকে কল করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সিমে যত সেভ করা নাম্বার আছে সব নাম্বারগুলো এখানে দেখতে পারবেন। তো আপনি যে নাম্বারে কল করতে চান জাস্ট আপনি সেই নাম্বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ব্রিলিয়ান্ট আউট এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই কলটা অটোমেটিক চলে যাবে। তো এভাবে আপনি খুব সহজেই ব্রিলিয়ান্ট অ্যাপসটি ইউজ করতে পারবেন এবং ব্রিলিয়ান্ট অ্যাপটি ইউজ করে যে কাউকে কল করতে পারবেন। তো সবশেষে আছে রিচার্জ। তো যদি আপনি ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপসে রিচার্জ করতে চান তাহলে অবশ্যই আমার থেকে রিচার্জ করবেন, কারণ আমার থেকে রিচার্জ করলে আপনি প্রতি রিচার্জে টেন পার্সেন্ট বোনাস পাবেন। মানে পঞ্চাশ টাকা রিচার্জ করলে পাবেন পঞ্চান্ন টাকা, একশো টাকা রিচার্জ করলে পাবেন একশো দশ টাকা, পাঁচশো টাকা রিচার্জ করলে পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। তো এইভাবে আপনি যত পরিমাণ রিচার্জ করবেন আপনি প্রতি রিচার্জে টেন পার্সেন্ট বোনাস পাবেন। তো অবশ্যই রিচার্জ লাগলে আমার থেকে রিচার্জ করবেন। এটা হলো আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। তো জাস্ট আপনি আপনার ফোনে নাম্বারটা সেভ করে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করবেন যে ভাই আমি ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপসে রিচার্জ করবো। দেন আপনাকে আমি আমার বিকাশ বা নগদ নাম্বার দিব। দেন ওই নাম্বারে আপনি টাকা পাঠিয়ে জাস্ট ব্রিলিয়ান্ট অ্যাপসে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই নাম্বারটা দিলে আপনাকে আমি ইনস্ট্যান্ট রিচার্জ করে দিব। তো এইভাবে আপনি খুব সহজে আমার থেকে ব্রিলিয়ান্ট অ্যাপসে রিচার্জ করতে পারবেন। তো I hope বুঝতে পারছেন যে কীভাবে আপনি ব্রিলিয়ান্ট অ্যাপসে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে আপনি অ্যাপটি ইউজ করবেন। তো এখানে কিছু দেখাও নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, আর পারলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।